খাগড়াছড়ির মাটিরাঙ্গায় নেশার টাকার জন্য মাকে জবাই, বাবাকে জখম, মাদকাসক্ত ছেলে আটক। নেশার টাকার জন্য গভীর রাতে বৃদ্ধ মা আমেনা বেগমকে জবাই করে হত্যার চেষ্টা করেছে আবুল কালাম ৩৮ নামে এক মাদকাসক্ত ছেলে। এ সময় বাধা দিতে গেলে বৃদ্ধ বাবা মোহাম্মদ আব্দুর রহিমকে কুপিয়ে জখম করে মাদকাসক্ত ছেলে। এই ঘটনায় বেলছড়িতে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। বৃহস্পতিবার দিবাগত রাতে ০১:৪৫টার দিকে খাগড়াছড়ির মাটিরাঙ্গা উপজেলার বেলছড়ি ইউনিয়নের ক্যাম্প টিলা এলাকায় এই ঘটনা ঘটে। ঘটনার পরপরই পালিয়ে যাওয়ার সময় মাদকাসক্ত ছেলে আবুল কালামকে আটক করে পুলিশে দিয়েছে এলাকাবাসী। জানা যায়, দীর্ঘদিন ধরে মাদক সেবন করে মা-বাবার উপর মানসিক নির্যাতন করে আসছিল ছেলে আবুল কালাম। ঘটনার দিন রাত ১২টার দিকে ঘরে ফিরে মা-বাবার কাছে নেশার জন্য টাকা দাবি করে মাদকাসক্ত ছেলে। এ সময় তারা টাকা দিতে অস্বীকৃতি জানালে মাদকাসক্ত ছেলে বাবাকে কুপিয়ে জখম করে। এই সময় মা বাধা দিলে তাকে গলা কেটে জবাই করে হত্যার চেষ্টা করে। তাদের চিৎকারে প্রতিবেশীরা এসে তাদেরকে উদ্ধার করে স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে ভর্তি করালে আশঙ্কাজনক অবস্থায় তাদেরকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়। ঘটনার সত্যতা নিশ্চিত করে মাটিরাঙ্গা থানার পুলিশের officer in charge OC Mohammad Tariq Islam Taufiq বলেন, আবুল কালামকে আটক করা হয়েছে। এই ঘটনায় পরবর্তী আইনগত প্রক্রিয়া চলমান রয়েছে।
মাটিরাঙ্গা থানাধীন বেলছড়ি গ্রামে রাত্র অনুমান 2 ঘটিকার সময় নিজ বাড়িতে, এটা হচ্ছে ওই ছেলে বাবা এবং মাকে পারিবারিক কলহের কারণে দা দিয়ে কোপ মারে। পরবর্তীতে ডাক চিৎকারে অন্যান্য ছেলে এবং স্থানীয় লোকজন এসে এটা ঘাতকরে আটক করে এবং জখমী দুজনকে চিকিৎসার জন্য মাটিরাঙ্গা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসে। সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজে নিয়ে যায়।